আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি লাঞ্চ মেনুর আইডিয়া ও রেসিপি নিয়ে আবার চলে আসলাম। তো প্রতিদিনের মতো প্রথমে বসিয়ে দিলাম ভাত, আর এই চুলায় বসিয়ে দিলাম কিছুটা লাল শাক। লবণ দিয়ে লাল শাকগুলো ভাপিয়ে নেব। আর গরম পানি দিয়ে ভাত বসানোর কারণে দেখেন ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি বলক চলে এসেছে। সিলিন্ডার গ্যাস বা কারেন্টে চুলায় রান্না করার সময় যদি প্রতিটা রান্নায় গরম পানি ব্যবহার করা হয় তাহলে গ্যাস খরচ আর বিদ্যুৎ বিল দুইটাই কম আসে। তো এই যে এখানে আমার লাল শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর লাল শাক থেকে যে পানিটা উঠেছিল সেটা কড়াইয়ে শুকিয়ে নিয়েছি। লাল শাক রান্না করার ক্ষেত্রে পানিটা যদি ফেলে দেওয়া হয় তাহলে লাল শাক আর লাল হয় না। তো এইভাবে একদিন রান্না করে দেখবেন লাল শাকের কালারটা একেবারে পারফেক্ট লাল থাকবে। যে কড়াইয়ে শাকটা সেদ্ধ করেছি সেম কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি ও আস্ত কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি কারণ আমার বাচ্চারা শাকটা খাবে আর তারা এই শাকটা অনেক পছন্দ করে। তো তাদের জন্য এখানে ঝালের পরিমাণটা একেবারেই কম দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা ফালি করে দিতে পারবেন। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে লাল শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে লাল শাক ভাজি। তো এখন বসিয়ে দিব চুলায় একটি জাতীয় কড়াই, যেটা সবার ঘরে সবার মায়ের কাছে একটা বা দুইটা করে থাকবেই। তো আপনাদেরও কার কার বাড়িতে এই কড়াইগুলো আছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে কড়াই কিছুটা তেল দিয়ে লবণ হলুদ মাখানো দেশি কই মাছ ভেজে নেব। তো এই দেশি কই মাছগুলো আমি ভুনা করব, তাই মাছগুলো একেবারে হালকা ভেজে নেব। তো অপর পাশে চুলায় আমার ভাতটাও হয়ে গেছে। অনেকে আবার জিজ্ঞেস করেন যে আমার ভাত এত তাড়াতাড়ি হয় কিভাবে। আসলে ভাত কিন্তু তাড়াতাড়ি হয় না। আমি যে চালের ভাতটা রান্না করি সেটা হতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। ভিডিও এডিট করার সময় স্পিড একটু বাড়িয়ে দেওয়া হয়, তাই আপনাদের কাছে মনে হতেই পারে যে আমার রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে সেরকমটা না, আপনারা রান্না করলে যতটুকু সময় লাগে আমি রান্না করলেও ততটুকু সময় লাগে, তবে আমার হয়তো একটু বেশি সময় লাগে কারণ আমি রান্নাগুলোর ভিডিও করি। তো ভাতটা হয়ে যাওয়ার পর সেম চুলায় একটি কড়াই বসিয়ে তাতে অল্প তেল দিয়ে ছোট চিংড়ি মাছ ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা, আরও দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এখন অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ কষানো হতে হতে এই চুলায় কই মাছ ভুনাটা বসিয়ে দিব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এখন দিয়ে দিব কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া আর কিছুটা টমেটো পেস্ট। সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে দিয়ে দিব পরিমাণ মতো পানি ও ভেজে রাখা কই মাছ। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5 মিনিটের মতো। তো আমার এই রান্নাগুলো কিন্তু একেবারে ঘরোয়া রান্না, যেগুলো হয়তো আমরা সবাই পারি, আমরা প্রতিদিন বাসায় রান্না করে থাকি। তবে যারা আপনারা পারেন রান্নাগুলো তাদের কাছে মনে হতেই পারে যে এই রেসিপিগুলো দেখানোর কি আছে। তবে যারা নতুন সংসার শুরু করেছেন এবং ব্যাচেলার ভাইয়া আপুরা আছেন তাদের জন্য কিন্তু আমার এই রান্নাগুলো অনেক উপকারী হবে। তো এখানে আমার চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা লাউ, আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ লাউ থেকে বেশ অনেকটা পানি উঠবে। তো এই যে এইদিকে আমার কই মাছের ঝাল ঝাল ভুনাটাও তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে ওই চুলা থেকে লাউয়ের তরকারির কড়াইটা এই চুলায় নিয়ে আসবো।
তো সময় স্বল্পতার কারণে এখানে আমি লাউটাকে বেশিক্ষণ কষাতে পারিনি। এখন কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ranna করব প্রায় 10 মিনিটের মতো। যেহেতু লাউ থেকেও পানিটা উঠবে তাই আমি এখানে পানির পরিমাণটা অল্প দিয়েছি। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, যাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লেগেছে তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।